বাবু, 2020 সালের মতন এখন আবার করোনা সংক্রমণ বাড়তেছে। প্রতিটি বিশ্বে এখন আবার আগের মতন করোনা শনাক্ত হইতেছে, যে চায়না হইতেছে, যে ভারতে হইতেছে, বাংলাদেশেও এখন আবার নতুন করে সংক্রমণ চলছে। চট্টগ্রামে নমুনা পরীক্ষা করে করোনা রোগী সংক্রান্ত হচ্ছে এবং বিভিন্ন জায়গায় হইতেছে। প্রতিটি জায়গায় এখন আমরা সবাই নিরাপত্তা বজায় করে সবাই সবাই থেকে দূরত্ব বজায়, মাস্ক পরিধান করে। আপনি যে মাস্ক কিনবেন, এখন আপনি একটা মাস্ক ৫ টাকা করে কিনতেছেন, আপনি একটু কয়েকদিন পরে দেখবেন যে আপনার ১০ টাকা মাস্ক। যে মাস্ক আপনি যদি দেখবেন যে মাস্ক গোডাউন ভরা, ওই জায়গায় বলবে যে আপনাকে মাস্ক শর্ট খেয়ে গেছে। মানে আমরা এমন সিন্ডিকেট মারে, আমরা এমন এক দেশে বাস করি, প্রতিটি জায়গায় চুরি সিন্ডিকেট সব জায়গায়, মানে কোনো জায়গায় বাদ নেই। এই যে কয়েকদিন আগে দেখবেন যে সিঙ্গাপুর বনাম বাংলাদেশে একটা ম্যাচ হয়েছে, ওইখানে দোকানে কিনতে গেলে আপনার ২০ টাকা, বাজারে কিনতে গেলে আপনার পানির দাম ২০ টাকা। ঢাকা যে কোনো হোটেলে নামবেন ওইখানে ২০ টাকা, এই ২৫ টাকা, ৩০ টাকা পানি। ওই জায়গায় ৩০ টাকা ২৫ টাকার পানির বোতল আপনি স্টেডিয়ামে ভিত্তিতে কিনতে হবে ৬০ টাকা। ১ লিটার কিনবেন ১২০ টাকা, ৪-৫ লিটার পানি কিনবেন আপনার ৩00-৪00, ৪00-৫০০ টাকা গুনতে হবে। ওই সব জায়গায় সিন্ডিকেট, সব জায়গায় চুরি বাটপারি। এই যে এখন মাস্ক, প্রতিটি মাস্ক ৫ টাকা ১০ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে করোনা সংক্রমণ বাড়তেছে, দেখবেন যে চুরি সিন্ডিকেট মারানি সব বাড়ে গেছে। ওইখানে আপনার মাস্কের দাম বাড়ে যাবে, কইবো মাস্ক শর্ট পড়ে গেছে, মাস্ক একটা ২০ টাকা। তাহলে আপনি কোথায় যাবেন? মানে সিন্ডিকেট ভরার বাংলাদেশ, এই সিন্ডিকেট কবে দমন হবে? মানে যে কোনো জায়গায় আপনি যাই শান্তি, ৮-১০ ঘন্টা জার্নি করে আপনি খেলা দেখতে যাবেন, ওই খেলা আপনারে গোসল করাই দিবে। মানে ক্যান্টিনে খেতে যাবেন, ওইখানেও বলবে যে খাবার শর্ট, খাবার নাই, কি করবেন? আর আমাদের এমন আনন্দ কি দরকার যে আনন্দ আমাদেরকে পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে? এমন আনন্দ কি দরকার যে আনন্দ আমাদের পরিবারকে সারা জীবনের জন্য নিস্তব্ধ করে দেবে? যে কক্সবাজার ঘুরতে গিয়ে বাপ ছেলে দুইজনই পানিতে ডুবে মারা গেছে। এই বাইক অ্যাক্সিডেন্টে তিন বন্ধু এক জায়গায় শেষ। এরপরে দেখলাম যে পাহাড়ে বন্ধু গেছে ঘুরতে, তারা ওইখানে ফুটবল খেলতেছে, মানে পাহাড়ের মধ্যে তারা ফুটবল খেলতে গেছে, ওইখানে পাহাড় থেকে পড়ে সেইখানে স্পট। তাহলে কোথায় আছে, কোন জায়গায় যাবেন আপনি? এমন আনন্দ কি দরকার যে আনন্দ আমাদের পরিবারকে আজীবন কাঁদতে হবে? আমরা তো এমন আনন্দ চাই না যে আনন্দ আমাদের পরিবারকে সারা জীবন কাঁদতে হবে। এমন আনন্দ চাই না যে আনন্দ আমাদেরকে যে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। মানে যাক, বড় কথা হচ্ছে আমাদের এখন করোনা সংক্রমণ বাড়তেছে, সবাই সতর্কতা অবলম্বন করি। এখন আরেকটা কথা হচ্ছে যে একদম মাস্ক কিনতে যাবেন, মাস্কের সিন্ডিকেট মারানি রয়েছে, প্রতিটি জিনিসের দাম বাড়িয়ে দেবে, বৃদ্ধি পাইয়ে দেবে।
কবো করোনার কারণে এগুলা যে রপ্তানি হইতেছে না, আমদানি হইতেছে না, যার কারণে এগুলা দাম বাড়ে যাইতেছে। এক জায়গা তো এক জায়গায় আসতে পারতেছে না, যার কারণে দাম বাড়ে। মানে কোথায় কোথাও যেতে পারবেন না, যে জায়গায় যাবেন ওই জায়গায় দাম বাড়বে, যে জিনিস ধরবেন ওই জায়গায় দাম। মানে যদি বলবে যে সবাই মারা, পৃথিবী বাংলাদেশে সবাই মারা যাবে, কিন্তু দেখবেন যে কাফনের কাপড়ের দামটা পর্যন্ত বাড়াই দেবে। বলবে যে কাফনের কাপড়ের দাম শর্ট। তাহলে আপনি কোথায় যাবেন? কোন দেশে বসবাস করতেছে মাবুদ আমরা?